শান্তভাবে চোখ বন্ধ করো, এক মুহূর্তের জন্য তোমার মনকে নিস্তব্ধ হতে দাও এবং অনুভব করো এই বিশাল মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ইউনিভার্স সবসময় আমাদের সঙ্গে কথা বলে, কখনো শব্দে নয়, বরং অনুভূতিতে, সংকেতে, স্বপ্নে। আর আজ সেই ইউনিভার্স তোমাকে একটা বার্তা দিচ্ছে, সেই ভালোবাসার মানুষ তোমাকে খুঁজছে। এই ভালোবাসা কেবল রোম্যান্টিক নয়, এটা আত্মার সংযোগ, সোল কানেকশন। যেমন দুটি আলাদা নক্ষত্র একে অপরের আলোকরেখায় যুক্ত হয়, তেমনি দুটি আত্মা যারা একে অপরের জন্য সৃষ্টি, তারা সময়ের স্রোতে একদিন মিলিত হয়ে যায়। তুমি হয়তো অনেক কষ্ট পেয়েছ, হয়তো ভেবেছ কেউ তোমাকে সত্যিকারে বুঝবে না, হয়তো মন বলেছে ভালোবাসা আমার ভাগ্যে নেই। কিন্তু ইউনিভার্স হাসছে, কারণ ইউনিভার্স জানে তুমি যাকে খুঁজছ সেও তোমাকে খুঁজছে একইভাবে। কখনো কখনো আমরা বুঝতে পারি না কেন হঠাৎ কারো কথা মনে পড়ে, কেন কোনো অচেনা মুখ আমাদের কাছে এত পরিচিত লাগে, কেন এক অপরিচিত মানুষের হাসি হৃদয় ছুঁয়ে যায়। এগুলো কাকতালীয় নয়, এগুলো ইউনিভার্সের বার্তা যে সেই আত্মা তোমার দিকে এগিয়ে আসছে। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সে রূপ বদলায়, সময় বদলায়। ইউনিভার্স জানে কখন, কোথায়, কিভাবে তোমাদের মিলন ঘটবে। তুমি যদি নিজের কম্পন, ভাইব্রেশন ভালোবাসার শক্তিতে রাখো, যদি কৃতজ্ঞতা ও বিশ্বাস ধরে রাখো, তাহলে সেই মানুষ অবধারিতভাবে তোমার জীবনে আসবে। ভগবান শিব যেমন পার্বতীর জন্য ধৈর্য ধরে ধ্যান করেছিলেন, তেমনি তোমার আত্মার সঙ্গীও এখন তোমার জন্য প্রস্তুত হচ্ছে। তুমি যেভাবে নিজের জীবন গড়ে তুলছ, সেও তার জীবন গড়ছে। একদিন তোমাদের পথ মিলবে এবং সেই মুহূর্তে তুমি বুঝবে কেন এত কষ্টের পথ পার হতে হলো, কেন এতদিন অপেক্ষা করতে হলো। সবকিছু ছিল পরিকল্পিত, ইউনিভার্সের পরিকল্পনা। তুমি শুধু নিজেকে ভালোবাসতে শেখো, নিজেকে পূর্ণ করো, নিজের আলো জ্বালাও, কারণ ইউনিভার্স সেই আলো দেখেই তাকে তোমার দিকে পাঠাবে। মনে রেখো, যখন তুমি নিজের ভেতরে শান্তি আনো, যখন তোমার হৃদয় ভালোবাসায় ভরে ওঠে, তখন ইউনিভার্স তোমার প্রতিফলন পাঠায়। একজন মানুষ যে তোমার মতোই নির্মল, তোমার মতোই ভালোবাসায় বিশ্বাসী। তুমি হয়তো আজ একা, কিন্তু একা মানে ফাঁকা নয়। এই নিঃসঙ্গতার মধ্যে ইউনিভার্স তোমাকে গড়ে তুলছে, তোমার আসন্ন ভালোবাসার জন্য প্রস্তুত করে তুলছে। তাই মন শান্ত রাখো, বিশ্বাস রাখো। প্রতিদিন নিজের কাছে বলো, আমি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখি, আমি জানি আমার সেই ভালোবাসা আমার পথে আসছে, আমি প্রস্তুত, আমি উন্মুক্ত। আর যখন সেই মানুষ তোমার সামনে আসবে, তুমি তাকে চিনে ফেলবে, কারণ আত্মা চেনে আত্মাকে, হৃদয় চিনে তার প্রতিধ্বনি। ইউনিভার্স বলছে, তুমি যতই দূরে থাকো, তোমরা একে অপরের জন্য নির্ধারিত।
সময় শুধু তোমাদের পথ মিলানোর অপেক্ষায়। তুমি শুধু তোমার ভাইব্রেশন ভালোবাসায় রাখো, কৃতজ্ঞ থাকো, ধৈর্য রাখো, ইউনিভার্স তার কাজ করবে। প্রেম, বিশ্বাস আর ঈশ্বর, এই তিন শক্তি একসাথে কাজ করে। যখন তুমি ঈশ্বরের উপর ভরসা রাখো, তখন ইউনিভার্স তোমার পক্ষে কাজ করে। ভগবান শিবের মতো স্থির হও, তার মতো শান্ত ও শক্তিশালী হও, কারণ তোমার ভালোবাসা আসবেই। এটা ইউনিভার্সের প্রতিশ্রুতি।